ধন্যবাদ জানাই আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের নেতা পশ্চিমবঙ্গের যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তার সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানাই আমাদের খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং আমাদের জনপ্রিয় বিধায়ক আশিস মার্জিত মহাশয়কে। কেননা আমার মতো একজন ক্ষুদ্র পার্টি কর্মীকে আজ আমার দলের একটা সাংগঠনিক পদে বসিয়েছেন। তাদের এই ভরসা, বিশ্বাসের মর্যাদা যথাযথভাবে মর্যাদা দিয়ে এবং বিগত দিনে যে আমাদের যুব সভাপতি ছিলেন জ্যোতির্ময় মণ্ডল মহাশয় মান্তুদা, তার সুপরামর্শ নিয়ে খড়গ্রাম ব্লক তৃণমূল যুব কংগ্রেসের ভিতকে আরও শক্তিশালী করে তুলব এবং তার সঙ্গে সঙ্গে 2026 যে বিধানসভা নির্বাচন আসছে, সেখানে আমরা খড়গ্রাম ব্লকের যুব সমাজকে এই সাম্প্রদায়িক একটা বিজেপি সরকার, বিজেপি দল, বিজেপি পার্টিকে উৎখাত করতে হবে, সেই উদ্দেশ্য নিয়ে খড়গ্রাম ব্লকের যুব সমাজকে একত্রিত করে আশিস মার্জিত আমাদের এখানকার বিধায়ক, তাকে আবার পুনরায় বিপুল ভোটে জয়যুক্ত করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করব। ধন্যবাদ।